নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি নিরামিষ রেসিপি শেয়ার করেছি। এই এক মুঠো গোবিন্দভোগ চাল আর এই মিষ্টি কুমড়ো দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে আজকে দুর্দান্ত রেসিপিটি। তো এই রেসিপিটি কিন্তু একবার বানালে কিন্তু রোজ বানাতে ইচ্ছা করবে, এত সুস্বাদু হয়। তো প্রথমে আমি এই এক মুঠো গোবিন্দভোগ চাল ভালো করে জল দিয়ে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো বন্ধুরা, এই রান্নাটি নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটি রান্না। তো নিরামিষ দিনে আমরা অনেকেই ভেবে পাই না যে কি রান্না করব, সেখানে কিন্তু চোখ বন্ধ করে আপনারা এই রান্নাটি করে ফেলতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলতে পারি, ছোট থেকে বড় কিন্তু সকলের ভীষণ পছন্দ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুমড়ো কিন্তু একটু বড় মাপের কেটে নিয়েছি, বেশ ডুমো ডুমো করে। তো রান্নাটি শুরু করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে এক টেবিল চামচ মতো ঘি দিলাম। এবার ঘিয়ে কিন্তু কিছুটা কিশমিশ আর কিছুটা কাজু দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তো যেহেতু কাজু আর কিশমিশ ভাজতে টাইম লাগে না, তো দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। তো আমি কিন্তু আর বেশি নাড়াচাড়া করব না, বেশি ভাজতে গেলে কিন্তু কিশমিশগুলো সব পুড়ে যাবে। তো এবার কিন্তু আমি এগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে ভীষণই মূল্যবান। এবার কড়াই যে ঘি আছে, ওই ঘিয়ের মধ্যে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল কিন্তু দিয়ে দুই মিনিট নাড়াচাড়া করে নেব। চাল কিন্তু জলের মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু জল ঝরিয়ে রেখেছিলাম। তো এখানে দুই মিনিট নাড়াচাড়া করার পরে চালগুলোকে একটি পাত্রে তুলে নেব। তো চাল কিন্তু খুব বেশি করে বা লাল করে ভাজার কোনো দরকার নেই, শুধু একটু এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করে নিলেই হবে। তো চাল তুলে নেওয়ার পরে ওই কড়াই আবার তিন টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তো তেল গরম হয়ে গেছে, এখন ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু কিন্তু লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু নিরামিষ দিনে তো করা যাবেই, পাশাপাশি বাড়িতে কোনো পুজো পার্বণ থাকলে সেই অনুষ্ঠানেও কিন্তু এই রান্নাটা অনায়াসে করা যাবে, এত ভালো হয় এই রান্নাটি খেতে। তো আলু ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে তুলে নিলাম। এবার কড়াই যে তেল আছে ওই তেলের মধ্যেই কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো কুমড়ো দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজে করে কেটে নিয়েছি, না হলে কিন্তু কুমড়ো গলে যেতে পারে। আর কুমড়ো দেওয়ার পরে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, একদম হাই হিটে কিন্তু কুমড়ো দুই মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। তো কুমড়োর কালার একটুখানি চেঞ্জ হয়েছে, এখন আমি কুমড়োগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। তো এরপরে কড়াই যে তেল আছে এই তেলেই কিন্তু আমি রান্নাটি করব, আর কিন্তু বেশি তেল দেব না।
এবার এই তেলের মধ্যে ওয়ান টিস্পুন মতো গোটা জিরে আর তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর দুই থেকে তিন টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, আর একটি শুকনো লঙ্কা দুই ভাগ করে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে নেব। তো ফোড়নের কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি আদা বাটা না দেন সেক্ষেত্রে গ্রেট করা আদাও দিয়ে দিতে পারেন। তো এখানে আদা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, কারণ তেলের ওপর আদা দিয়েছি তো তেল ভীষণ ছিটে আসছে, যার কারণে হলুদ একটু দিলাম। এবার কিন্তু আমি কুচি করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কুচি করে টমেটো দেওয়ার পরিবর্তে আপনারা টমেটো বেটেও দিতে পারেন। আমি কিন্তু কুচি করে দিয়েছি। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর অল্প একটু জল দিয়ে দিলাম। এখন মশলা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটো গলে যাচ্ছে ততক্ষণ মশলাটা মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তাতে আমি যখনই আগামী দিনে নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন ও ভিডিওগুলোও কিন্তু সবার প্রথমে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মশলা কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আতপ চালগুলো দিয়ে দিলাম। তো এই চাল দেওয়ার পরে মশলার সাথে আরও দুই মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এইরকম অনেক নিত্য নতুন রান্নার ভিডিও কিন্তু আমি আগামী দিনেও আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটি অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। তো চাল দিয়ে দুই মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আলু আর কুমড়ো দেওয়ার পরে আবারও দুই মিনিট একসাথে নাড়াচাড়া করে নেব মিডিয়াম ফ্লেমে। তো বন্ধুরা, এখানে নাড়াচাড়া করা হয়ে গেছে আর দেখতেও দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এবার কিন্তু আমি আর বেশি নাড়াচাড়া করব না। এবার এর মধ্যে কিন্তু এক বাটি জল দিয়ে দিচ্ছি। তো জল আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। তরকারিটা কতটা বানাচ্ছেন সেই আন্দাজ বুঝে কিন্তু জল দিতে হবে। তো এখানে আমি আরও একটু জল দেব, কারণ চালগুলো সেদ্ধ হতে একটু সময় নেবে। আর চালগুলো সেদ্ধ হয়ে গেলে কিন্তু তরকারিটা একদম মাখা মাখা হয়ে যাবে, যার জন্য আরও একটু জল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে দিয়ে ঢাকা লাগিয়ে একদম মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট হতে দেব। তো এখানে ঝোল ফুটতে শুরু করেছে। এবার ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো কাঁচা লঙ্কা বা ঝালের পরিমাণ কম বেশি করে নেবেন। এখন ঢাকা লাগিয়ে তিন চার মিনিট হতে দিচ্ছি। তো ফিরে আসছি চার মিনিট পরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চার মিনিট পরে একদম জলটা শুকিয়ে গেছে আর চাল কিন্তু সমস্ত খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো আলু সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়োগুলো দেখতে পাচ্ছেন একটুও কিন্তু গলে যায়নি। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। ওয়ান টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এই সমস্ত উপকরণ দিয়ে তরকারিটা একবার ভালো মতো নাড়িয়ে দেব। তো এইগুলো দেওয়ার ফলে তরকারির স্বাদ কিন্তু বহু গুণ বেড়ে যাবে আর তরকারিটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগবে। তো নাড়িয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন। এবার ওপর থেকে ওয়ান টিস্পুন মতো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনির পরিমাণ কিন্তু খুব বেশি দেব না, হালকা দিচ্ছি। যেহেতু গোবিন্দভোগ চাল দিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়েছি, সেহেতু তরকারিটা খেতে একটু মিষ্টি মিষ্টি হবে, কিন্তু স্বাদ দুর্দান্ত। তো তরকারিটা রেডি হয়ে গেছে। এখন ঢাকা লাগিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দেব, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভার তরকারির মধ্যে খুব ভালো মতো মিশে যায়। তো দুই মিনিট ঢাকা লাগিয়ে রেখে দেওয়ার পর পাত্রে কিন্তু সার্ভ করে নিয়েছি। একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখুন এই রেসিপিটা, আপনাদের ভীষণই পছন্দ হবে।